আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো, আপনারা সকলেই বলুন তো আওয়াজ দিয়ে, সে ধর্মের নাম কি? সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। এক পর্যায়ে একজন সাদা পাগড়িওয়ালা লোক, সাদা পাঞ্জাবি পরা, চুলগুলো কালো, এত সুন্দর সুটাম দেহের অধিকারী, মসজিদে নববীর দিকে রওনা করছেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলছেন, আ সাহাবীরা, তোমরা কি ওই ব্যক্তিকে চেনো নাকি? সাহাবীরা বলল, না না, কোনোদিন আমরা তাকে দেখি নাই। এত সুন্দর সুটাম দেহের অধিকারী, পাগড়ি পরা, সাদা পাঞ্জাবি পরা, চুলগুলো কালো, এত সুন্দর দেখতে। ওই ব্যক্তিকে দেখার পর আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, তোমরা তাহলে তাকে চেনো না? এভাবে যখন কথা বলছেন, কথোপকথন চলছে, ইতিমধ্যে ওই ব্যক্তি, পাগড়ি পরা ব্যক্তি, মসজিদে নববীর দিকে রওনা হয়ে আল্লাহর নবীর সামনে গিয়ে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীকে সর্বপ্রথম সালাম দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। ওগো নবীজি, বলো বলো ইসলাম কাকে বলে, কয় জিনিসের নাম ইসলাম? ইসলাম খায় না মাথায় দেয়, ইসলাম কাকে বলে তোমার কাছে আমি জানতে চাই। আল্লাহু আকবার। এখন চিন্তা করেন, আমরা দুনিয়ার মধ্যে ইসলাম সম্পর্কে যদি কিছু জানতে চাই, আমরা কার কাছে চলে যাই? আলেম ওলামাদের কাছে চলে যাই। কার কাছে? আলেম ওলামাদের কাছে চলে যাই। কিন্তু মসজিদে নববীতে আল্লাহর নবী বসা, আল্লাহর নবীর কাছে এই যে সাদা পাঞ্জাবি পরা, পাগড়ি পরানো, চুলগুলো কালো, এত সুন্দর সুটাম দেহের অধিকারী, তিনি আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। ওগো মুহাম্মদ, বলো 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 ইসলাম কাকে বলে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে যখন বলা হলো, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দিল। আল্লাহর নবী বললেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুকিমাস সালাম, তুতিয়াজ যাকাত, তাসুমা রমাদান, তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার।
আল্লাহর নবী, বিশ্ব নবী যখন তার প্রশ্নের জবাবে বললেন, ও ব্যক্তি, আল্লাহর গোলাম, তুমি আমার কাছে প্রশ্ন করেছো কয় জিনিসের নাম ইসলাম? আমি বললাম পাঁচ জিনিসের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। কয় জিনিসের নাম ইসলাম?
জিনিসের নাম ইসলাম।
আওয়াজ দেন, কয় জিনিসের নাম?
জিনিসের নাম।
আজ যাদের মাঝে পাঁচটি কর্মসূচি পাওয়া যাবে বুঝতে হবে তিনি মুসলমান।
আজ যাদের মাঝে পাওয়া যাবে তবে তিনি মুসলমান।
আর যাদের মাঝে পাঁচটি কর্মসূচি পাওয়া যাবে না, সে পাঞ্জাবি পরুক,
পাওয়া যাবে না। পাঞ্জাবি
দাড়ি থাকুক, টুপি মাথায় দেখ, সে কখনো মুসলমান নয়।
টুপি মাথায় দে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কারণ মুসলমান হতে গেলে পাঁচটা কর্মসূচি ইসলাম মানতেই হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, তাহলে আজ খুঁজে দেখলাম
দেখলাম
যারা আল্লাহর বিধানের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, বুঝতে হবে তাদের ভিতরে অ্যালার্জি আছে।
অংশ মানে না,
আছে না নাই?
আছে না নাই?
আওয়াজ দেন, আছে না নাই?
আছে না নাই?
তাহলে পাঁচটা কর্মসূচি কি করা লাগবে?
কি করা লাগবে?
মানাই লাগবে। এখন আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে আমি আলোচনার দিকে যাব।
মানাই লাগবে। আমি আলোচনার দিকে যাব।
মনে করুন একটি ভাণ্ডর মধ্যে মিষ্টি জিনিস রেখেছেন।
ভাণ্ডর মধ্যে মিষ্টি জিনিস রেখেছেন, কি রেখেছেন?
কি রেখেছেন? মিষ্টি রেখেছেন।
মিষ্টি রেখেছেন।
এখন ভাণ্ডর মুখটা খোলা।
মুখটা খোলা।
আচ্ছা বলুন তো, পিঁপড়া এখানে ঢুকবে কি ঢুকবে না?
আচ্ছা বলুন, এখানে ঢুকবে কি ঢুকবে না?
আওয়াজ দেন, ঢুকবে কি ঢুকবে না?
ঢুকবে কি ঢুকবে না?
ঢুকবে।
ঢুকবে।
এখন যদি আপনারা পিঁপড়া না ঢোকার জন্য রংপুর, কুড়িগ্রাম আর লালমনিরহাট এই তিন জেলার সমস্ত বড় বড় আলেম ওলামাদেরকে দিয়ে যদি দোয়া করান যাতে করে পিঁপড়া এই ভাণ্ডর মধ্যে না ঢোকে, আপনারা বলুন তো ঢুকবে কি ঢুকবে না?
ঢোকার জন্য লালমনিরহাট বড় বড় দোয়া করা, পিঁপড়া না ঢুকে, ঢুকবে কি ঢুকবে না?
আলেমদের দোয়া কি কবুল হবে?
হবে?
পিঁপড়া কি বন্ধ করতে পারবে?
করতে পারবে?
পারবে না। ঠিক তদ্রূপ আজকে আমাদের সমাজে যারা পর্দার নামে বিপর্দা হয়ে চলাফেরা করে, ওঠা বসা করে, আজকে তাদেরকেই কিন্তু, ওই সমস্ত মেয়ে এবং মহিলাদেরকে কিন্তু আমাদের সমাজের যুবকরা ইফটিজিং করতেছে, ঠিক কিনা?
পারবে না। ঠিক তদ্রূপ আমাদের সমাজে পর্দা হয়ে বসা করে, তাদেরকে মহিলাদেরকে কিন্তু আমাদের সমাজের ঠিক কিনা?
আওয়াজ দেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে ইফটিজিং থেকে বাঁচতে হলে আমাদের পর্দা পড়ার দরকার আছে না নাই?
তাহলে বাঁচতে হলে দরকার আছে না নাই?
পর্দা করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই যুগের নারীদের নাই যে শরম, চলনে ফেরনে তার নাই যে ধরন, ঠিক কিনা?
যে সরম ধরন, ঠিক কিনা?
আওয়াজ না দিলে তো বুঝবো না।
তো বুঝবো না।
এই যুগের নারীদের নাই যে শরম, চলনে ফেরনে তার নাই যে ধরন, এ যুগের নারীদের নাই যে শরম, চলনে ফেরনে তার নাই যে ধরন।
যে সরম যে ধরন, যে সরম যে ধরন,
টাইট প্যান্ট পরিয়া বেপর্দা হইয়া, টাইট প্যান্ট পরিয়া বেপর্দা হইয়া, যুবকের চরিত্র করছে হরণ। আওয়াজ দেন না কেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
তাই তো সারাটা ক্ষণ ঘটে অঘটন, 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 ঠিক কিনা?
ঠিক কিনা?
মরুক স্বাধীনতায় শিয়াল যেমন, যারা তোমায় স্বাধীন চায় তারাও তেমন, ঠিক কি না?
ঠিক কিনা?
আজ আমাদের সমাজের কিছু নেতা আছে, এমনভাবে বক্তব্য দেয় যে ভাইয়েরা আমার, আমাদের দেশের উন্নয়ন করতে গেলে, আমাদের দেশের শান্তিময় ফিরিয়ে নিয়ে আসতে হলে আমাদের দেশের নারী এবং পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
নেতা আছে, বক্তব্য দেয়, ভাইরা আমার, উন্নয়ন করতে গেলে নিয়ে আসতে হবে, আমাদের নারী
আপনারা বলুন তো, নারী পুরুষ কাঁধে কাঁধ কখনো মেলে?
মেলে মেলে কখনোই মেলে।
আওয়াজ দেন, মেলে? কখনোই মেলে না। মরুক স্বাধীনতায় শিয়াল যেমন, যারা তোমায় স্বাধীন চায় তারাও তেমন। আজকের বাজারে পণ্যের দাম আছে, আজকের বাজারে পণ্যের দাম আছে, তোমার তো নেই কোনো উন্নয়ন। তাই তো সারাটা ক্ষণ ঘটে অঘটন, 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 ঠিক কি না আমার ভাইয়েরা?
ঠিক কিনা? আমার ভাইরা,
তাহলে অঘটন থেকে বাঁচতে গেলে আমাদের মা এবং বোনদেরকে পর্দার ভিতরে থাকার দরকার আছে না নাই?
বাঁচতে গেলে মা এবং বোনদেরকে আছে না নাই?
আওয়াজ দেন, আছে না নাই?
আছে না নাই?
আছে। তাহলে যে মা এবং বোনেরা যারা আমার এই আওয়াজ শুনতেছ, তোমাদেরকে বলছি, এখন থেকে তওবা করে খোলামোলা না বেরিয়ে পর্দা করো, ঠিক কি না?
মা এবং বোনেরা আওয়াজ শুনতেছ, তোমাদেরকে বলছি, তওবা করে খোলামেলা না বেরিয়ে ঠিক কিনা?
পর্দার বিধান মোল্লার না আল্লাহর?
পর্দার বিধান আল্লাহর না আল্লাহ,
আওয়াজ দেন, মোল্লার না আল্লাহর?
আল্লাহর না আল্লাহ।
তাহলে এই পর্দার বিধান মানার দরকার আছে না নাই?
দরকার আছে না?
তাহলে আলোচ্য বিষয় হলো ইসলাম কাকে বলে? কয় জিনিসের নাম ইসলাম?
জিনিসের নাম ইসলাম।
আওয়াজ দেন, কয় জিনিসের নাম?
কয় জিনিসের নাম?
পাঁচ জিনিসের নাম ইসলাম।
জিনিসের নাম ইসলাম।
আজকে আমরা আমাদের অন্তরকে জিজ্ঞেস করব, আজকে আমাদেরকে আমরা প্রশ্ন করব, যাদের ভিতরে পাঁচটি কর্মসূচি পাওয়া যাবে বুঝতে হবে তিনি মুসলমান, ঠিক কি না?
আমরা আমাদের অন্তরকে জিজ্ঞেস করব, আমাদেরকে প্রশ্ন করব, পাওয়া যাবে ঠিক কিনা?
আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জবাবে বলেছেন, পাঁচ জিনিসের নাম হলো ইসলাম।
আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী বিশ্বনবী ওই ব্যক্তির বলেছেন,
আজকে যারা ইসলাম মানবে অবশ্যই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। ঘোষণা কার? আওয়াজ দেন, ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে যদি পরিপূর্ণভাবে প্রবেশ করা না হয়, সে যত বড় বুজুর্গ হোক না কেন, সে যত বড় আল্লাহর ওলি দাবি করুক না কেন, সে যত বড় মাওলানা হোক না কেন, সে পাঁচ ওয়াক্ত নামাজি হোক না কেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ যদি সপর্দ না করে, ইসলামের মধ্যে যদি পরিপূর্ণ না ঢুকে, তাহলে সে কখনো মুসলমান পূর্ণাঙ্গ হতে পারবে? আওয়াজ দেন, পারবে? পারবে না। মুসলমান ভাইরা আমার, খুবই গুরুত্বপূর্ণ কথা।
এবার তাহলে বলুন, পাঁচ জিনিসের নাম ইসলাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুকিমাস সালাম, তুতিয়াজ যাকাত, তাসুমা রমাদান, তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। এক নম্বর হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলুন তো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে নাকি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা আছে নাকি? তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে খাওয়ান কে? আমাদের খাবারের ব্যবস্থা কি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, ভালো করে মনে রাখো, আসমানটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য ছাদ করে দিলাম, জমিনটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য বিছানা করে দিলাম, বৃষ্টিটা আমি তোমাদের জন্য ফসল ফলানোর জন্য বানিয়ে দিলাম। কি খাবা, কিভাবে চলবা, কি পরবা, কি করবা, সমস্ত কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আমি বরাদ্দ করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে বলুন তো, আমাদের খাবারের ব্যবস্থা কে করেছেন? আমাদের রিজিকের মালিক কে? আরে আওয়াজ দিয়ে বলেন কে? আমাদের রিজিকের মালিক হলো আল্লাহ। আমাদের সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর রিজিক দান করেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার বলুন তো দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদার মুত্তাকিগণ, অবশ্যই অবশ্যই সেই আল্লাহর গোলামি করতে হবে, সেই আল্লাহর প্রশংসা করতে হবে যে আল্লাহ তোমাদেরকে বানিয়েছেন, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালেন, সেই আল্লাহর প্রশংসা, সেই আল্লাহর গোলামি, সেই আল্লাহর প্রশংসা বলুন তো করার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, বান্দারে তোমরা মনে করেছো তোমাদেরকে আমি আল্লাহর গোলামি করার জন্য বলছি, না না, তোমার পূর্বে তোমার বাপ দাদা যারা এই দুনিয়ার মধ্যে এসেছিল তারাও আমি আল্লাহর গোলামি করেছিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর প্রশংসা, আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত যদি করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামগুলো মুত্তাকিদের কাতারে লিখে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের কর্মসূচি কয়টি? আওয়াজ দেন কয়টি? এক নম্বর বলছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে নাকি? আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তুকিমাস সালাহ। আল্লাহর নবী বিশ্ব নবী কর্মসূচি যেটি দ্বিতীয়বার দিলেন, দ্বিতীয় কর্মসূচি হলো নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? আওয়াজ দেন, কি করতে হবে? তুকিমাস সালাম, নামাজ কায়েম করতে হবে। আজকে আমাদের সমাজে নামাজের কথা যারা বলেন, নামাজের আন্দোলন যারা করে, কোরআনের দিকে যারা ডাকে, তাদের উপরে জুলুম, তাদের উপরে অত্যাচার, তাদের উপরে নির্যাতন বলুন তো আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন তুকিমাস সালাহ, যারা ইসলাম কায়েম করতে চায়, যারা ইসলাম মানতে চায়, তাদেরকে অবশ্যই নামাজের দাওয়াত দিতে হবে, নামাজ কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর কর্মসূচি হলো তুতিয়াজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। আজকে দেখা যায় আমাদের সমাজে অনেক দলেই দেখলাম, কথা বলেন ঠিক কিনা, অনেক দলেই দেখলাম এটা নিয়ে সেটা নিয়ে দৌড়াদৌড়ি, এটা নিয়ে সেটা নিয়ে ভাগাভাগি, ভাগ করাকরি আছে না নাই? অথচ দেখা যায় জাকাতের ফান্ড যে তৈরি করতে হবে, এরকম একটি দল বাংলার জমিনে বলুন তো আছে না নাই? সেই দলের নাম হলো ইসলামী দল, ঠিক কি না? এখন বলুন তো আপনাদের কি আহ্বান করব, জাকাতের কথা যারা বলে, জাকাত আন্দোলনের কথা যারা বলে, সেই দলের মধ্যে আমাদের থাকার দরকার আছে না নাই? আওয়াজ দেন না কেন, আছে না নাই? আমরা তো সবাইকে দেখলাম, আমাদের সবাইকে দেখা শেষ, এখন সামনে আমাদের ইসলামের বাংলাদেশ। এ কথা বলেন না কেন, ঠিক কিনা? আমাদের সকল দেশ, সকল আমাদের দল দেখা শেষ, এখন আমাদের সামনে যে দলটি অপেক্ষা করছে, এখন সামনে আল্লাহ রব্বুল আলামিন যদি চান, আপনারা যদি সমর্থন করেন, তাহলে সামনে হবে ইসলামের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
ইসলামের বাংলাদেশ হোক আপনারা চান কিনা?
বাংলাদেশ চান কিনা?
কারণ এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ।
দেশ শাহজালালের দেশ, এই দেশ কোরআনের দেশ, দেশ মাধ্যমের দেশ, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই শাহপরানের বাংলাদেশ, অলি আউলিয়ার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আপনারা কি আমার সাথে বলতে পারবেন?
বলতে পারবেন?
এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। এই টুপিওয়ালাদের বাংলাদেশ, হাফেজ কোরআনের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো। আওয়াজ দেন না কেন, পড়ুন না কেন? রহম করো আল্লাহ, রহম করো। এই ইসলামী হুকুমার বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো। মা বোনদের বাংলাদেশ, ইসলামী হুকুমার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো, রহম করো আল্লাহ, রহম করো। বলুন না মারহাবা। তাহলে বাংলাদেশ মুসলমানদের হোক আপনারা চান কি না? বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হোক, এটা কি আপনারা চান কি না? বাংলাদেশ আলেম ওলামাদের হোক, এটা কি আপনারা চান কি না? বাংলাদেশ মুসলমান দাড়িওয়ালাদের হোক, আপনারা চান কি না? তাহলে এবার সামনে যে ভোট আসবে অবশ্যই ইসলামী আন্দোলনেই ভোট দেওয়ার দরকার, বলুন তো আছে না নাই? আরও জোরে বলুন, আছে না নাই? আমার ভাইরা, আজকের আলোচ্য বিষয় নিয়েছিলাম ইসলাম কাকে বলে। পাঁচ জিনিসের নাম ইসলাম। আপনাদেরকে বোঝার জন্য বলছি, পাঁচ জিনিসের নাম হলো ইসলাম। মুসলমানদের ভিতরে যাদের পাঁচটা কর্মসূচি পাওয়া যাবে, বুঝতে হবে সেই ব্যক্তিটি মুসলমান। যাদের ভিতরে পাঁচটা কর্মসূচি পাওয়া যাবে না, বুঝতে হবে সে ব্যক্তি যতই গলা ফাটিয়ে দিয়ে বলুক, যতই বলুক তসবি হাতে নেক, যতই মসজিদের কোণে বসে থাক, যতই চিল্লা দেখ না কেন, সে ব্যক্তি মুসলমান হতে পারে। আওয়াজ দেন না কেন পারে? তাহলে কয় জিনিসের নাম ইসলাম? আমি কয়টি বলেছি? তিনটি বলেছি। এক নম্বর হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই। আপনারা জবাব দিয়ে বলুন তো কথা ঠিক কিনা? দ্বিতীয় নম্বর হলো তুকিমাস সালাম, নামাজ কায়েম করতে হবে। নামাজ আন্দোলনের কথা যারা বলবে বুঝতে হবে সেই ব্যক্তিটি হলো হক। কথা বলেন না কেন? যে ব্যক্তি, যে দল নামাজের কথা বলে না, যে দলের নেতা নামাজ পড়ে না, সেই দল কোনো দিন ইসলাম হুকুমাত কায়েম হতেও পারে। ওই দল ক্ষমতায় আসলেও বাংলার জমিনে ইসলামী হুকুমাত কায়েম হতে পারে। আপনারাই বলুন, আমি বলেছি। তাহলে দ্বিতীয় নাম্বার গেল। তৃতীয় নাম্বার হলো কি বলেছি? হ্যাঁ, জাকাতের কথা। যে দলটি জাকাতের কথা বলবে বুঝতে হবে সেই দলটি হক। যে ব্যক্তি, যে দলটি জাকাতের আন্দোলন করবে, যে দলটি জাকাতের ফান্ড তৈরি করবে, বুঝতে হবে আপনার আমার মেহনতের টাকা, আপনার আমার মেহনতি আমানত টাকাটুকু সংগ্রহ করে গরিব মিসকিন অসহায় মানুষদের কাছে বিলিয়ে দেয়, এরকম দল সমাজে আছে না নাই? বুঝতে হবে এই দলটি হলো এক নম্বর দল, বুঝতে হবে এই দলটি হলো ইসলামী হুকুমাত দল, বুঝতে হবে এই দলটি হলো কোরআনের দল, বুঝতে হবে এই দলটি যদি ক্ষমতায় আসে তাহলে দুনিয়ার মধ্যে শান্তি আসবে, জমিনে বাংলার জমিনে ইসলামী হুকুমাত কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? চার নম্বর কর্মসূচি হলো তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। সামর্থ্য থাকলে কি করতে হবে? হজ করতে হবে। সামর্থ্য আছে এমন ব্যক্তি বলুন তো সমাজের মধ্যে আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? অনেক লোক আছে টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু হজ করে না, এরকম দল লোক আছে না নাই? বুঝতে হবে রে বন্ধু, আপনি কেন বুঝতেছেন না? আপনি যদি সামর্থ্য থাকার পরেও যদি আপনি হজ না করে মৃত্যুবরণ করেন, আপনি যতই নামাজ পড়েন, আপনি যতই তসবি পড়েন, আপনি যতই চিল্লা দেন না কেন, আপনি আন্দোলন আন্দোলন করে গলা ফাটিয়ে দেন না কেন, আপনি কখনো আল্লাহর জান্নাত পেতে পারেন না। আওয়াজ দেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আমার ভাইয়েরা, কর্মসূচি বলেছিলাম কয়টা? কয় জিনিসের নাম ইসলাম? পাঁচ জিনিসের নাম ইসলাম। চারটা বলেছিলাম, তাসুমা রমাদান, তাহুজ্জাল বাইতা মানিস তাত আইলাইহি সাবিলা। এখন বলো তো তাসুমা রমাদান, 5 নম্বর হল অবশ্যই যাদের রোজা ফরজ হয়েছে অবশ্যই তাকে অবশ্যই রোজা রাখতে হবে। এখন আমাদের রোজা আসলে দেখা যায় অনেক বড় বড় মুরব্বীরা আছে, যুবকেরা আছে, রোজা থাকতে চায় না। কথা বলেন না কেন? এখন তাদেরকে যদি বলা হয়, সেই ব্যক্তি বলে আমার তো এখনও বয়স হয় নাই, আমার বড়রা এখনও রোজা করবে, আমার তো দরকার নাই, পরে করে নেব। কথা বলেন আছে না নাই? যখন বলবেন রমজান মাসে রোজা নাই কেন রে ভাই, ওই ব্যক্তি বলেন আমি অসুস্থ। আপনারা বলুন তো, একজন অসুস্থ হলে সুস্থ করে দিতে পারেন তিনি কে? আওয়াজ দান দিতে পারেন তিনি কে? এখন আপনি যুবক মানুষ, আপনার শরীরে শক্তি আছে, রমজান মাসের রোজা পেয়ে আপনি রোজা করলেন না, আল্লাহ না করুক যদি আপনার মালাকুল মাউত যদি এসে যায়, তাহলে আপনার অবস্থাটা কি হবে একবার চিন্তা করেছেন? আপনার জাহান্নাম ছাড়া উপায় হবে? কথা বলেন ঠিক কি না? তাহলে বলেছিলাম কয় জিনিসের নাম ইসলাম? পাঁচ জিনিসের নাম ইসলাম। এই পাঁচটা কর্মসূচি আমরা সকলেই মানব ইনশা। আওয়াজ দেন না কেন ইনশা? যত বাধা আসুক, যত ঝড় আসুক, যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, তারপরেও যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দলের এই লোকের সঙ্গে আমি আছি। সুবহানাল্লাহ। কারণ হলো মুসলমানদের পরীক্ষা নেন তিনি কে? আল্লাহ তো মুসিবত দেন, আল্লাহ তো বিপদ দেন, আল্লাহ তো বিপদ থেকে রক্ষা করেন, আল্লাহ তো মুসিবত থেকে রক্ষা করেন। তাহলে বিপদ থেকে যিনি রক্ষা করেন, বিপদ দিতেও পারেন তিনি কে? তাহলে সর্বক্ষেত্রে পাঁচটা কর্মসূচি আমরা মানব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।